আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আবারও নতুন করে বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইতে কর্মী যাবে সম্পূর্ণ সরকারি খরচে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন Bangladesh Overseas Employment and Service Limited BOESL। এটি একটি সরকারি প্রতিষ্ঠান। প্রতিনিয়ত এই এজেন্সির মাধ্যমে অস্ট্রেলিয়া, ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে কর্মী যাচ্ছে। আর যে আপডেটগুলো আমি আপনাদেরকে প্রতিনিয়ত দিয়ে আসছি, সো এই সকল আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। যখনই নতুন কোনো আপডেট আসবে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। নিচে দেখুন লেখা আছে বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ে পুরুষ কর্মী নিয়োগ। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে নিম্নবর্ণিত কোম্পানিতে বর্ণিত পদে দক্ষ পুরুষ কর্মী নিয়োগের লক্ষ্যে আগ্রহীদের অনলাইনে আবেদন গ্রহণ করা হবে। এখানে আপনার কোম্পানির নাম দেখতে পাচ্ছেন, পদের নাম দেখতে পাচ্ছেন এবং সংখ্যা দেখতে পাচ্ছেন, অর্থাৎ কোন পদে কতজন কর্মী যাবে, বেতন দেখতে পাচ্ছেন এবং বয়সের কথা উল্লেখ করা আছে। আপনার প্রথম যে কোম্পানিটি দেখতে পাচ্ছেন Fiber Link Sdn Bhd। আমি কোম্পানির নামগুলো বলছি না, এখানে অনেকগুলো ব্রুনাইয়ের বাসা রয়েছে। সো আমি আপনাদেরকে কোম্পানির নাম না জানিয়ে শুধুমাত্র কোন কাজে কর্মী যাবে সেটা আপনাদেরকে জানিয়ে দেই। প্রথমে দেখতে পাচ্ছেন জেনারেল লেবার নেবে এখানে, অর্থাৎ সাধারণ শ্রমিক নেবে, 5 জন কর্মী যাবে, $20 স্যালারি পাবেন, সেটি হচ্ছে ব্রুনাই ডলার। শিক্ষাগত যোগ্যতা বয়সের কথা বলা আছে, বয়স 18 থেকে 50 বছর, অর্থাৎ 18 এবং 50 বছরের কম বেশি যদি আপনার বয়স হয় আপনি এখানে আবেদন থেকে বিরত থাকবেন। 2 নম্বর যে কোম্পানিটি দেখতে পাচ্ছেন এখানেও একই রকম লেবার নেবে, এখানে 5 জন কর্মী যাবে, মাসে $600 আপনি স্যালারি পাবেন, বয়স 22 থেকে 50 বছর। এবং 3 নম্বর যে কোম্পানিটি দেখতে পাচ্ছেন এখানে ফোরম্যান নেবে, এখানে একজন কর্মী যাবে, দৈনিক $25 স্যালারি পাবেন এবং বয়স 36 থেকে 37 বছর হতে হবে। এবং এই একই কোম্পানি কনস্ট্রাকশন ওয়ার্কার নেবে, অর্থাৎ কনস্ট্রাকশন লেবার, নির্মাণ শ্রমিক, এখানে 9 জন কর্মী যাবে, পার ডে আপনি $20 স্যালারি পাবেন, বয়স 20 থেকে 48 বছর। 4 নম্বর যে কোম্পানিটি দেখতে পাচ্ছেন এখানে টেইলার নেবে 3 জন এবং কাটার নেবে এবং হচ্ছে যে এমব্রয়ডার নেবে এখানে একজন এবং টেইলার নেবে 3 জন। এখানে প্রতিদিন আপনি $20 স্যালারি পাবেন এবং বয়স আপনার 20 থেকে 40 বছর, প্রত্যেকটি একই রকম। এবং সেম একই কোম্পানি বিডার নেবে এখানে, অর্থাৎ নকশাকার এখানে একজন নেবে, দৈনিক $20 স্যালারি পাবে এবং বয়স একই রকম থাকবে। 5 নম্বর যে কোম্পানি এখানে তারা ঘাস কাটা নেবে, অর্থাৎ আপনাকে ঘাস কাটতে হবে, এখানে 7 জন কর্মী যাবে, দৈনিক $20 স্যালারি পাবেন এবং বয়স 20 থেকে 50 বছর। দেন 6 নম্বর কোম্পানি হচ্ছে কনস্ট্রাকশন ওয়ার্কার নেবে, অর্থাৎ নির্মাণ শ্রমিক নেবে 5 জন, একই রকম স্যালারি থাকবে। এখানে 7 নম্বর কোম্পানি ইলেকট্রিশিয়ান নেবে একজন, দৈনিক $20 স্যালারি পাবেন। সেম একই কোম্পানি প্লাম্বার নেবে এবং ম্যাসন নেবে, অর্থাৎ রাজমিস্ত্রি 3 জন এবং একজন, একই রকম স্যালারি থাকবে, বয়সও একই রকম থাকবে। এবং 8 নম্বর কোম্পানি কনস্ট্রাকশন ওয়ার্কার নেবে, অর্থাৎ নির্মাণ শ্রমিক, এখানে 10 জন কর্মী যাবে, দৈনিক $20 স্যালারি পাবে, বয়স আপনার 25 থেকে 50 বছর হতে হবে। এর কম বেশি যদি আপনার বয়স হয়ে থাকে তাহলে আপনি এখানে আবেদন থেকে বিরত থাকবেন। বর্ণিত পদে প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 2 থেকে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ এই কাজগুলোর বাস্তব অভিজ্ঞতা আপনার থাকতে হবে।
নির্ধারিত অনলাইন আবেদন লিঙ্ক আপনারা দেখতে পাচ্ছেন brms.boesl.gov.bd। এটাকে কপি করে গুগলে সার্চ করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে অ্যাপ্লাই অপশন চলে আসবে। অ্যাপ্লাইতে ক্লিক করে আপনি আপনার পাসপোর্ট অনুযায়ী নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং জন্ম তারিখ, পাসপোর্ট নাম্বার সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। চাকরির শর্তাবলী দেখতে পাচ্ছেন, শ্রম চুক্তি 2 বছর, নবায়নযোগ্য, কর্মঘণ্টা দৈনিক 8 ঘন্টা ডিউটি, থাকা কোম্পানি বহন করবে, খাওয়া কর্মীকে বহন করতে হবে, বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে, মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাই শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। অর্থাৎ ব্রুনাই লেবার ল অনুযায়ী আপনি গভর্নমেন্ট অপরচুনিটিগুলো পাবেন। অন্যান্য শর্তাবলী আপনারা দেখতে পাচ্ছেন, আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নাম্বার, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য তথ্যাদি বোয়েসেলের নির্ধারিত অনলাইন আবেদন লিঙ্কে আগামী 27/10/2025 তারিখের মধ্যে দাখিল করার জন্য অনুরোধ করা হলো। এখনও সময় রয়েছে, আপনারা যারা আবেদন করবেন দ্রুত আবেদন করবেন। এখানে একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, দেখুন, অনলাইন আবেদন, চাকরির সাক্ষাৎকার এবং চূড়ান্ত নির্বাচন কোনো প্রার্থীর চাকরির নিশ্চয়তা বহন করে না এবং কর্তৃপক্ষ উক্ত নির্বাচন প্রক্রিয়া সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। আপনি এখানে 100 টাকা দিয়ে আবেদন করলেই যে আপনি আপনার জব হয়ে যাবে বা আপনি সিলেক্ট হবেন বিষয়টি এরকম নয়। এখানে অসংখ্য মানুষ আবেদন করবে, তারা যাকে যোগ্য মনে করবে শুধুমাত্র তাকেই তারা সিলেক্ট করবে। সো আপনি যদি না বুঝে থাকেন, শুধু শুধু 100 টাকা লস করার প্রয়োজন নেই, আপনি বুঝে শুনে দেন আপনি আবেদন করবেন। আরেকটি বিষয় উল্লেখ করা আছে, যুদ্ধ বিগ্রহ, প্রাকৃতিক বিপর্যয় ও মহামারীর কারণে মধ্যপ্রাচ্য, সিরিয়া সহ বিভিন্ন দেশ হতে বাধ্যতামূলকভাবে ফেরত আসা কর্মীগণ পুনরায় বিদেশ গমনে আগ্রহী হলে সংশ্লিষ্ট ট্রেডে দক্ষতা অভিজ্ঞতা থাকা সাপেক্ষে নিয়োগকর্তা কর্তৃক অগ্রাধিকার পাবে। অর্থাৎ আপনি যুদ্ধের কারণে যদি আপনি সিরিয়া এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে যদি আপনি আসতে বাধ্য হয়ে থাকেন, তাহলে আপনি এখানে অগ্রাধিকার পাবেন। ইংরেজি ও মালয় ভাষা জানা প্রার্থীদের নিয়োগকর্তা কর্তৃক অগ্রাধিকার পাবে। সার্ভিস চার্জের কথা বলা আছে, দেখতে পাচ্ছেন, নিয়োগকর্তা কর্তৃক চূড়ান্ত নির্বাচিত প্রার্থীদের স্বাস্থ্য পরীক্ষা উত্তীর্ণদের বোয়েসেলের নির্ধারিত সার্ভিস চার্জ, ব্যাড, AIT বিমা, wage earners welfare fee, registration fee ও আনুষঙ্গিক ব্যয় বাবদ দক্ষদের ক্ষেত্রে 56,350 টাকা এবং অদক্ষ আধা দক্ষদের ক্ষেত্রে 44,850 টাকা পে অর্ডার বোয়েসেল ঢাকা নামে সোনালী ব্যাংক মগবাজার শাখা থেকে সম্পূর্ণ করে বোয়েসেলের মূল কপি জমা করতে হবে। দূতাবাস কর্তৃক নির্ধারিত ভিসা ফি ও বাংলাদেশ মেডিকেল টেস্ট ফি কর্মীকে বহন করতে হবে। নির্ধারিত সার্ভিস চার্জের বাইরে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান অর্থ দাবি করলে নিশ্চিত প্রতারক হিসাবে বিবেচিত হবে। নগদ লেনদেন থেকে বিরত থাকুন, প্রতারণা থেকে সাবধান। ফোন নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে আরও বিস্তারিত জানতে পারবেন এই নাম্বারে কথা বলে। তারা আরেকটি বিষয় একদম স্পষ্ট করে লিখিয়ে দিয়েছে, বোয়েসেলে কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো অর্থ প্রদান করবেন না। বিদেশ কর্মী নিয়োগ প্রক্রিয়ায় বাংলাদেশ সব বোয়েসেল কোনো এজেন্ট বা সাব এজেন্ট, প্রতিনিধি বা শাখা অফিস নেই, অর্থাৎ তাদের কোনো এজেন্ট বা সাব এজেন্ট নেই বা তাদের কোনো প্রতিনিধিও নেই। সো আপনি ভুল করেও কারো হাতে টাকা জমা করতে যাবেন না। তো বন্ধুরা, এ ছিল আজকের বোয়েসেলের আপডেট। পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখুন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।